আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফ্রিল্যান্সিং এবং outsourcing এই দুটা বিষয় কিন্তু আমরা কি একই জানে থাকি এবং এই দুইটা জিনিসেই আমরা মনে করি যে এই দুইটা জিনিসের মাধ্যমে কিন্তু আমরা বাইরের কান্ট্রির মানুষদের সাথে আমরা কাজ করার একটা সুযোগ পেয়ে থাকি। ফ্রিল্যান্সিং এবং outsourcing যেহেতু আমাদের ক্ষেত্রে দুটো বিষয় কিন্তু একই, এটার কোনো ভিন্নতা তেমন নেই। যতটুকু আছে এটা হচ্ছে বাইরের ক্ষেত্রে হতে পারে, কিন্তু আমাদের ক্ষেত্রে তেমনটা নয়। কেননা আমরা outsourcing যে বিষয়টা বলছি, এটা outsourcing হচ্ছে বায়ারের ক্ষেত্রে, বায়াররা আমাদের থেকে আউটসোর্সের মাধ্যমে কাজটা করিয়ে নিচ্ছে, এটাকে মূলত outsourcing বলে থাকে। কিন্তু ফ্রিল্যান্সিং আমরা করে থাকি। তো আসুন, আপনি যখন ফ্রিল্যান্সিং করছেন আপনাকে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখা প্রয়োজন। ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই যে বিষয়গুলো জানতে হবে সে বিষয়গুলো হচ্ছে, আপনি যখন ফ্রিল্যান্সিং করবেন অবশ্যই আপনার কমিউনিকেশন দক্ষতাটা একটু ভালো থাকা লাগবে। যেহেতু আমরা ফরেন বায়ারদের সাথে কমিউনিকেশন করে দেন আমরা তাদের কাজগুলোকে কমপ্লিট করব এবং সে কাজগুলো আমরা তাদেরকে জমা দিব। সেক্ষেত্রে অবশ্যই আমরা তাদের সাথে যে কমিউনিকেশনটি রয়েছে সেই কমিউনিকেশন সম্পর্কে আমাদের কিছুটা হলেও ধারণা থাকা প্রয়োজন। নাহলে আপনি এই ফ্রিল্যান্সিং এবং outsourcing যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেখান থেকে আপনি ভালো একটা মানি মান্থলি জেনারেট করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রয়োজন যে আপনাকে কি হতে হবে, কমিউনিকেশনে ভালো হতে হবে। দেখুন, যখন আমরা কোথাও কোনো কিছু বিক্রি করতে যাই তখন আমাদের কিন্তু অনেক অ্যাডভাইস দিতে হয়। মনে করেন একটা আপনি যখন পণ্য বিক্রি করতে যাবেন, ঠিক ওই পণ্যটি বিক্রি করার জন্য আপনাকে কিন্তু অনেক অ্যাডভাইস দিতে হয়। যে নিবে তাকে অনেক কিছু এই পণ্য সম্পর্কে, গুণগত মান সম্পর্কে, এই পণ্যটি কেমন, এইগুলো সম্পর্কে তাকে কিন্তু অনেক অ্যাডভাইস দিতে হয়, তাকে অনেক অনেক রকমের কথা বলতে হয়। বলে দেন আমরা কি করতে পারি, একটা পণ্য তার কাছে কি করতে পারি, বিক্রি করতে পারি, সেল করতে পারি। ঠিক তেমনই আপনি যখন একটা বায়ারের সাথে কমিউনিকেশন করবেন কাজ নেওয়ার জন্য, ঠিক একইভাবে কিন্তু আপনাকে এই ধরনের কমিউনিকেশন করতে হবে। আপনাকে কেন কাজ দিবে, আপনি কেন ওই কাজের জন্য দক্ষ, আপনি ওই কাজটি কবে থেকে করেন, কতগুলো কাজ করছেন, কোন কোন দেশের সাথে কাজ করছেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু অনেক বায়ারই আপনার কাছে জানতে চাইবে। এই জন্য অবশ্যই আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে কমিউনিকেশন। ফ্রিল্যান্সিং করতে গেলে আপনাকে অবশ্যই কমিউনিকেশনটা অত্যন্ত ভালো থাকা প্রয়োজন। যদি আপনার অত্যন্ত ভালো না থাকে তাহলে আপনাকে কী করতে হবে, এটাকে ডেভেলপ করতে হবে। তাহলেই আপনি দিন দিন কী করতে পারবেন, এটা চালিয়ে যেতে পারবেন। ফ্রিল্যান্সিংয়ে কিন্তু এমন একটা জিনিস, এখানে কিন্তু সবাই কিন্তু সাকসেস হয় না।
এখানে সবাই সাকসেস না হওয়ার কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে তারা অনেকে কমিউনিকেশন জানে না এবং সঠিক গাইডলাইন না পাওয়ার কারণেই তারা কিন্তু এই জগতে সাকসেস হতে পারে না। তো আমি আপনাদেরকে বলবো, যারা এই ফ্রিল্যান্সিং এবং outsourcing কাজ করার জন্য আপনারা এই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে আপনারা আসছেন, তারা অবশ্যই এই সমস্ত চিন্তা চেতনাকে আপনাদের মাথায় রেখে কাজ করা প্রয়োজন, তবেই আপনি আপনার লক্ষ্য অনুযায়ী যেতে পারবেন। কারণ ফ্রিল্যান্সিং যখন আপনি করছেন তখন এটা কিন্তু কোনো বাংলাদেশের কোনো মানুষ না এবং কি বাঙালি নয়। বাঙালি আপনি মানুষ পেলেও কিন্তু আপনি বাঙালির কাজ করে মান্থলি ভালো একটা অ্যামাউন্ট গেইন করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যারা ফরেন বায়ার রয়েছে তাদের সাথে কাজ করতে হবে। হতে পারে ইউএসএ, ইউকে, কানাডা, এই ধরনের যে সমস্ত দেশগুলো রয়েছে, কান্ট্রিগুলো রয়েছে, এই কান্ট্রিগুলোর সাথে আপনাকে কথা বলতে হবে। কমিউনিকেশনটি আপনার অবশ্যই অবশ্যই ভালো থাকা লাগবে। যখন আপনি কমিউনিকেশনে ভালো থাকবেন তখন আপনাকে অবশ্যই তারা কি করবে, আপনাকে কাজ দিবে এবং সে কাজ করেই আপনি কিন্তু মান্থলি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। কোনো বায়ারই কিন্তু আপনার চেহারা বা আপনার মুখ দেখেই কিন্তু আপনাকে কাজ দেবে না, কারণ ওরা এমন দেশের মানুষ যেগুলো দেশের অনেক উন্নতশালী দেশ, আমাদের বাংলাদেশের মতো নয়। কারণ আমাদের বাংলাদেশের বাঙালি হলো অন্যরকম, আমাদের মতো করে কিন্তু তারা নয়। তারা শুধু কাজকে প্রাধান্য দেয় বেশি, আর আমরা যেটাকে প্রাধান্য দিয়ে থাকি আমরা হচ্ছে মানুষের কথায় ভিজে যাই। তো তারা কিন্তু এমন নয়, তারা আপনি যতই কথা বলেন না কিন্তু তারা কাজে বিশ্বাসী, তারা কাজকে চায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কাজে দক্ষ থাকা লাগবে এবং আপনার কমিউনিকেশন যে স্কিলটি রয়েছে সেটিকে আপনার দক্ষ হওয়া লাগবে। তবে আপনি এই সমস্ত মার্কেট প্লেসগুলোতে আপনি কি করতে পারবেন, দীর্ঘদিন টিকে থাকতে পারবেন এবং এখান থেকে ভালো একটা ইনকাম মান্থলি জেনারেট করতে পারবেন। পুরো ভিডিওতে যে সমস্ত কথাগুলো বললাম, যদি আপনার একটু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।